মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita dot S family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা তো মেয়ে চলে গেছে। আজকে মেয়ে না কালকের মঞ্জিনিস থেকে অনেক কিছু খাবার কিনে নিয়ে এসেছিলো, স্কুলে নিয়ে যাবে বলে, তো সেইগুলোই ও নিয়ে গেছে। আজকে সকালবেলা টিফিনটা আর বানাইনি। তো তোমাদের দাদাভাই চলে গেছে একটু কাজে, মানে খুবই তাড়া ছিল, একটু চা করে ওই দেখো ওখানে চাটা খেয়ে বিস্কুট দিয়ে চলে গেছে। আর আমি এখানে একটু টিফিন বানাচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো, অনেকক্ষণ থেকে আমি দেখছি আর ভাবছি তোমাদেরকে একটু দেখাবো। চলো তারও, শুধু আমরা তো রিলস বানাই, হ্যাঁ, তো আরও কারা কারা রিলস বানাতে পারে তোমাদের, এদেরকেও তো একটু সুযোগ দিতে হবে বলো। এদেরকে একটু সুযোগ না দিলে হবে রিলস বানানোর জন্য? দেখতে পাচ্ছ রিং লাইটের ওপরে বসে ওরা কি সুন্দর আরামে রয়েছে, দেখো, দেখেছো? অনেকক্ষণ থেকে ওরা বসে আছে, দুজনে মিলে এখানে অনেকক্ষণ ধরে খেলা করছে। আর আমি ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ওই দেখো, তো এই হচ্ছে ওদের কাণ্ড কারখানা। রোজ দিন ওরা এটা করে, রোজ দিন। ও আচ্ছা, লাইটটা, ফ্ল্যাশ লাইটটা জ্বলছে বলে না ও না ওখান থেকে উঠে ওপরে গেল আর এদিকে দেখছে, দেখেছো? দেখো এবার কিন্তু ও আর আমাকে দেখতে পাবে না। এই দেখো চলে গেল। আর এসে গেছে আমাদের মন্দাকিনী। কি হয়েছে? ওই ওষুধটা খায় গেছে? তো এখানে একটু বানাচ্ছি হচ্ছে চাউমিন, কারণ একটুখানি চাউমিন ছিল সেটাই বানাচ্ছি। তো চলো টিফিন করে নিই। কেন ওষুধ তো ওই তো ফ্রিজের গেটের মধ্যে নেই? চলো মা ওষুধ খেয়ে নিচ্ছে, টিফিন বানাবো। হ্যাঁ ওটা খাও, আজকে আজকে দিয়ে যাবে ওষুধ আবার। তো চলো এদিকে মার জন্য একটু লাল চা করবো। তো বসে গেছে টিফিন খেতে, চা খেতে। আর এই যে আজকে আমি একা একা টিফিন খাবো, মা ওদিকে চা খাচ্ছে। আর টিফিনটা খেয়ে তারপরে আজকে একটু কলমি শাক নিয়ে এসেছি, খুব সুন্দর দেখো কলমি শাকটা। তো কলমি শাক ভাজা হবে। আর আর কি হয় দেখি, এখন আরেকবার বাজারে যাবো, কারণ আমি তখন একটু তাড়াহুড়োতে বাজারে গেছিলাম একটু দরকারি জিনিস আনতে, তো সেই জন্য এইটা শাকটা আর পেঁয়াজটা নিয়ে এসেছি। তো এখন আমি মানে ও গেছিলাম এই কারণে পেঁয়াজ আনতে, একটু তাড়াতাড়ি করে যেত দাদাভাই চাউমিনটা যদি খেয়ে যেতে পারে। বললো না আমার সময় হবে না, প্রচণ্ড তাড়া রয়েছে, ওই ওই কারণে চলে গেছে।
তো চলো টিফিনটা সেরে নিই, আর কী কী রান্না হবে না হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো চলো সন্ধে হয়ে গেছে, দেখো চাঁদ মামা বেরিয়ে গেছে, আর আমি হচ্ছে একটু রিলস বানাচ্ছিলাম। তো এবারে জামা কাপড়গুলো তুলবো। তো এখানে শাড়িগুলো টাঙানো ছিল, সুন্দর করে একটু রিলস বানিয়ে নিলাম। তো চলো এখন জামা কাপড় তুলে সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, তারপরে মেয়েকে নিয়ে পড়তে বেরোবো। তো স্যার আজকে দেরিতে আসবে, তো সেই জন্য আজকে একটু লেটে বেরোবো। তো দেখো কত সুন্দর লাগছে পিছনটা, এত দারুণ লাগছে না? এদিকে মনে হচ্ছে যেন সবে সূর্যি মামাটা ডুবছে, আর এখানটায় দেখো চাঁদ মামা বেরিয়ে গেছে, আজকে অর্ধেক চাঁদ মামা বেরিয়েছে। তো চল, আচ্ছা তোমরা একটা কথা আমাকে একটু কমেন্ট করে জানিও, তোমরাও কি ছোটোবেলায় একটা তারা দেখলে সাত রকমের ফুলের নাম বলে তারপরে কি তোমরা ঘরে ঢুকতে? আমরা জানো তো ছোটোবেলায় এই জিনিসটা করতাম, যদি একটা তারা দেখে ফেলতাম তো সাতটা রঙের ফুলের নাম বলে তারপরে নাকি ঘরে ঢুকতে হতো। মানে এরকম একটা আমাদের ছোটোবেলাটা ছিল। তো জানি না তোমরাও এখন এরকম করো কি না, বা তোমাদেরও বাচ্চারা এরকম শিখিয়েছো বা এরকম করে কিনা আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই পিছনটা দেখো, ওফ কি দারুণ লাগছে দেখছো? এটা কি বলতে পারবে তোমরা, কুয়াশা না কিছু অন্য কিছু ধোঁয়া টাইপের বলো তো? কত দারুণ লাগছে দেখো, দেখেছো? এত সুন্দর লাগছে পুরো ভিউটা, পুরো ভিউটা এরকম দেখো, এই দেখো, দেখেছো পুরো এটা ইয়ে হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? শীতকালটা একদিকে ভালো লাগে, কুয়াশায় সুন্দর লাগে একটা দেখতে, কিন্তু আবার একদিকে খারাপ যে ঠান্ডা লেগে যায়। এই আমার সত্যি কথা আমার শীতকালটা খুব একটা ভালো লাগে না। তো চলো অনেক সন্ধে হয়ে গেছে, আর ব্লগ আমি আর কোনো এক্সট্রা বানাইনি। সকালবেলা যেটুকুনি তোমাদের সঙ্গে টিফিন খাচ্ছিলাম সেটুকুনি শেয়ার করেছি, কেননা আজকে সেরকম রান্নাবান্না কিছু করিনি। যেটুকুনি রান্নাবান্না ছিল সেইটুকুনি মেয়ে আর মা খেয়েছে, আমি খাইনি। তোমাদের দাদাভাই আজকে বাড়ি আসেনি দুপুরবেলা, সেই যে সকালবেলা এক কাপ চা খেয়ে বেরিয়েছে বললাম, আর তারপরে আর বাড়ি আসেনি। তো সেই জন্য আমি আর রান্নাবান্না কিছু করিনি, যা করবো রাত্রিবেলা এখন দেখা যাক কী করা যায় না করা যায়। এখন আমি এগুলো তুলে কিন্তু রান্না করিনি, কিন্তু অনেক এক্সট্রা কাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতন নয়, তো সেই জন্য আর করিনি। তো তারপরে পুজো টুজো করলাম, বৃহস্পতিবার দেরি হয়ে যাবে, তারপরে মেয়েকে আনতে গেলাম, তারপরে এই একটু রেডি হলাম। মেয়েকে খেতে মানে খাওয়া হয়ে গেছে, মেয়ে মেয়ে একটু সাইকেল চালাতে নিচে গেছে, অনেক বকাবকি করলাম। তারপরে রাস্তায় না ও এখন একটা এখানে একটা দিদির বাড়ি আছে, সেখানটায় গলি আছে, ওইখানটায় চালাচ্ছে, কেননা আমার প্রচণ্ড ভয় করে। আমি ওকে খুব করে আজকে উল্টোপাল্টা বকলাম, তারপরে ও বলেছে না আমি রাস্তায় চালাবো না, আমি ওখানটায় চালাবো মা, যেতে দাও। তো বললাম ঠিক আছে। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো। আর জানি না না, ব্লগটা আর বড় করবো না ভাবছি। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করতে একদম ভুলবে না যে তোমরাও কি আমাদের ছোটোবেলার মতন, তোমরাও কি অনেকেই এরকম করেছো, বড়রাও হয়তো করে থাকবে, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার এই তারাটা দেখে আমার তখন মনে পড়লো এই ছোটোবেলার কথাটা। ছোটোবেলাটা একটা অন্য রকম ছিল, আর বড়বেলাটা এখন অন্য রকম সবারই, সেটা সবাই জানে। আমার মেয়ে তো বলে আমি ছোটোবেলায় চলে গেলেই ভালো হতো, তুমি ছোটোবেলায় অনেক আমাকে ভালোবাসতে, এই এরকম। যাই হোক, তো চলো আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আজকে তোমাদের খোলা আকাশের নিচে আমি ব্লগটা এন্ড করছি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই শেয়ার করতে একদম ভুলবে না। চলো টাটা, শুভ সন্ধ্যা সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভ সন্ধ্যা। চলো টাটা।